রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী কর্তৃক আক্রান্ত এক গাড়ির চালক। ঘটনা মঙ্গলবার রাতে। ঘটনার অভিযোগ পেয়ে দুষ্কৃতীদের আটক করতে তৎপরতার ভূমিকায় ময়দানে নামে তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, একটি মালবাহী লরি শিলচর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার সময় উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাট এলাকায় গাড়িটির চালক সুজিত বড়ুয়া রাতের খাবার খাওয়ার জন্য দাঁড়ায়। সেই সময় গাড়ির ড্রিমার লাইট চালানোকে কেন্দ্র করে একদল যুবক ওই এলাকা থেকে গাড়ির চালক সুজিত বড়ুয়াকে পিছু ধাওয়া করে। পরবর্তীতে ভয়ে লরির চালক সুজিত বড়ুয়া ওনার লরিটি নিয়ে তেলিয়ামুড়ার দিকে পালিয়ে আসে এবং লরিটি দাঁড় করিয়ে পালিয়ে বাঁচার চেষ্টা করে। সে সময় পিছু ধাওয়া করা ওই দুষ্কৃতিকারী যুবকদের দল ওনাকে বেধড়ক মারধর করে এবং ধারালো অস্ত্র দিয়ে গাড়ির চালককে গুরুতর আহত করে রক্তাক্ত করে ফেলে। সেই সঙ্গে ভাঙচুর চালানো হয় লরিটিতে। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় তেলিয়ামুড়া থানার পুলিশ আহত লরির চালক সুজিত বড়ুয়াকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায় এবং পুলিশ আহত লরির চালক সুজিতকে হাসপাতাল থেকে চিকিৎসা করে তেলিয়ামুড়া থানায় আশ্রয় দেয়। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে অল ড্রাইভার কল্যাণ সংঘ সংগঠনের অন্যান্য ড্রাইভাররা তেলিয়ামুড়া থানায় ছুটে আসে এবং এই ঘটনার ব্যাপারে তেলিয়ামুড়া থানায় একটি অভিযোগ দায়ের করে। যদিও আক্রান্ত গাড়ির চালক দুষ্কৃতিকারীদের কাউকে চিনতে পারেননি। অন্যদিকে এই অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ তৎক্ষণাৎ ঘটনা তদন্তে নামে এবং ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদের আটক করার জন্য তৎপরতা শুরু করে।
গতকাল রাত্রি অনুমান এগারোটায় একটি এস এম এল গাড়ি চাকমাঘাটের দিকে হইতে তেলিয়ামুড়া আসছিল। তো ওই সময় অপোজিট থেকে অপোজিট ডাইরেকশন থেকে তিনটা বাইক যাচ্ছিল। তো ড্রাইভারের কাছ থেকে যেটা জানতে পারলাম, ডিমান্ড নিয়ে সমস্যা হয়েছে। তো ট্রাক গাড়ির ড্রাইভার ডিমান্ড দেয় নাই, যার ফলে পেছনে বাইকগুলো পেছনে ঘুরিয়ে ওকে আবার চেজ করে চেজ করে ওর তেলিয়ামুড়া থানার কাছাকাছি আসা ওকে গাড়ি থেকে নামিয়ে মারধর করে। তো ও আমাদেরকে কোনো নাম নামও দিতে পারেনি এবং কোনো বাইকের নাম্বারও আমাদেরকে দিতে পারেনি। তো যথারীতি আমরা ওকে উদ্ধার করেছি, আমাদের পুলিশ উদ্ধার করে ওকে আমরা চিকিৎসা করিয়েছি এবং রাত্রিতে আমাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। বাকি আমরা তদন্ত করে দেখছি।
ব্যুরো রিপোর্ট, আর নিউজ।